আমি সবসময় দূর থেকে টার্গেট নিয়ে থাকি। আমি কোনো গাড়ির কাছাকাছি থাকি না, কারণ কাছাকাছি থাকা মানে এটা একটা বিপদ সংকেত। আমি দূর থেকে টার্গেট নিয়ে থাকি, যদি সুযোগ পাই ওভারটেকিংয়ে যাই, আর যদি সুযোগ না পাই তাহলে আমি পিছনে পিছনেই থেকে যাই। হ্যাঁ, আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা আপনাদেরকে বলছি। হ্যাঁ, অনেকেই মনে করে যে ওভারটেকিং করতে পারলেই বোধহয় একজন ভালো দক্ষ ড্রাইভার হওয়া যায়। আসলে না। সবথেকে বড় চ্যালেঞ্জ হলো যে ধৈর্য শক্তি কতটুকু আপনার মাঝে আছে, এটাই হলো বড় চ্যালেঞ্জ। আর যদিও বাংলাদেশ বলে কথা, ট্রাফিক আইন তো বেশিরভাগ মানুষই মানে না, যদিও এটা বাধ্যতামূলক সবার জন্য, শুধু শুধু যে ড্রাইভারদের জন্য ট্রাফিক আইন সেটাও না, বাংলাদেশের যতগুলো নাগরিক আছে সবার জন্য ট্রাফিক আইন মানা বাধ্যতামূলক করা হয়েছে। তো যাই হোক, আমি আমার এই যে সেফ ড্রাইভিং করার একটা বিষয়, সেটা হলো যে আমি সবসময় নিজেকে অনেক দূরে রাখি, দূরে রেখে টার্গেট নিয়ে থাকি। যদি সুযোগ পাই ওভারটেকিংয়ে যাই, আর যদি সুযোগ না পাই আমি পিছনে পিছনে এভাবেই সবসময় চলার চেষ্টা করি। আমি নিজের মধ্যে কখনো রাগ, হিংসা, ক্ষোভ এগুলো নিয়ে ড্রাইভিং করি না। কিছু অনেক ড্রাইভার আছে যে একটা গাড়ি সাইড দিতে দেরি হয়ে গেছে, সেজন্য পিছন থেকে হরেন দিয়ে সামনের গাড়িটাকে একে পাগল বানায় ছেড়ে দেয়। আর উগ্র মিজাজ নিয়ে থাকে, হ্যাঁ, জোর করে ওভারটেকিংয়ে যায়। আরে ভাই, আপনার জোর জোর করে ওভারটেকিংয়ে যেতে হবে কেন? আমার রাস্তা ফাঁকা, আমি সব সময়ের জন্য, আমি আমার কথা বলি, আমি সব সময় এরকম রাস্তায় <clears throat> সবসময় গাড়ির টান ধরে রাখার চেষ্টা করি। কেননা আমি নাম্বার ওয়ান ডিস্টেন্স মেনটেন করে থাকি, তারপর হচ্ছে গাড়ির টান ধরে রাখার চেষ্টা করি, আর দূর থেকে আমার টার্গেট থাকে শগুনের মতো, সুযোগ পেলেই ভরে দেব, কোনো দেরি নেই। তো আমরা এখন বগুড়ায় যে কি বলে বগুড়া বনানী টার্নিং নিয়ে এখন মাঝিরার দিকে এগোচ্ছি। তো সামনে এই নাবিলের কিছু থ্রিলিং, কিছু ওভারটেকিং মুহূর্ত আছে, যেগুলো দেখলে আপনাদের <clears throat> ভালো লাগবে। যারা ট্রাভেলিং পছন্দ করেন, বাস ড্রাইভিং, তাদের জন্য এই ভিডিওটি। তো আমি এই নাবিলের পিছনে পিছনে যাচ্ছিলাম। এই মামুন গাড়িটা দেখেন, ও চাচ্ছিল যে নাবিলটা যেন ওভারটেক করতে না পারে। ও প্রায় ডাইনের দিকে চাপ দিয়ে ধরেছিল। নাবিলের সাথে ও সুই সুই একটা ভাব হয়েছিল। এই যে আরেকটা বামের থেকে লাইনের ডেনে, লাইনে কি বলে, বাম থেকে ডাইনে উঠবে, হ্যাঁ, পিছনে একটু দেখে ওঠ, সেটা তারা কোনোভাবেই দেখার চেষ্টা করেও না কোনোদিন।
তো আমি এই যে মামুন বাসের পিছনে পিছনে যাচ্ছি, সামনে সাগরিকা একটা বাস আছে। আমি অনেক সময় ধরে এই যে আপার ডিপার দিচ্ছি, মানে কেউ কারো সাইড দিচ্ছে না। দুইজনের গতি একই সমান্তরাল। তো আমারটা হলো জাপানি গাড়ি, তাদের সাথে তো আর আমার পারাপারি করা মানায় না। আমি সুযোগ পেলে ওদেরকে থুয়ে চলে যাব, ওরা আমার পাসলা কখনোই খুঁজে পাবে না। তো যাচ্ছি, এখন দেখি সামনের যে কিছু থ্রিলিং মুহূর্ত, যেগুলো আপনাদের দেখলে ভালো লাগবে। এই যে সামনে আবার টিপার দিচ্ছি, ও সারেই না, সাগরিকা মাঝখান ধরে যাচ্ছে। এই যে বামের মামুন গাড়িটা, ও আমাকে সাইড দিল না শেষ পর্যন্ত। হ্যাঁ, ওই যে সামনে ট্রাক ছিল তো এই কারণে আমিও যেতে পারলাম না। চাইলে আমি বামে চাপ দিয়ে যেতে পারতাম, কিন্তু চাপাচাপি করা এটা ভালো কাজ না। এই মামুন গাড়িটা দেখেন ডানে বামে সমানে বাউলি দিচ্ছে। হ্যাঁ, মনে হয় যে ইয়ে চালাচ্ছে, কি বলে জেট প্লেন মনে হয় চালাচ্ছে, ডানে বামে বাউলি মারে। আরে ও নিজেও টানতে পারে না, আমাকেও ছাড় না। মানে তাদের মনে হয় কি জানেন, যে একটা গাড়ি যদি তাদেরকে ওভারটেক করে যায়, তাদের কাছে মনে হয় যে তাদের শরম করে, হ্যাঁ, তারা ছাড়তে চায় না, এতটা বেয়াদব। দেখেন ডানে থেকে বামে যায় কিভাবে। আপনার যদি এতই টান, আপনি টেনে যান, আমাকে থুয়ে যান, তাও করতে পারে না। আমি এদের বিষয়ে আসলে কি বলবো, আপনারাই একটু বলে যাবেন। তো শেষ পর্যন্ত মামুন তো আমার সাথে পারলোই না, আমিও ওভারটেক করে যাওয়ার চেষ্টায় আছি। দেখেন ও ডানে চাপাই না, ও আরও বামে চেপে আসে যেন আমি ওরে ওভারটেক করতে না পারি। এর মধ্যেই আবার শ্যামলী মামা পড়ে গেল। তো শ্যামলীকে ওভারটেক তো দেখেন, শ্যামলী যদিও আমার আপার ডিপার পেয়ে আমাকে সাইড দিয়ে দিছে। তো আমি এখন আবার নাবিলের পিছনে চলে আসলাম। নাবিলের সাথে এখন আমার কিছু থ্রিলিং মুহূর্ত হবে, যেটা আর একটু পরেই দেখতে পারবেন। তো নাবিল সামনের বাসটাকে ওভারটেক করার অনেক চেষ্টায় আছে। তো সেও যে রাস্তার মাঝখানে ধরে যায়, সাইড দিতে চায় না। তা আমিও নাবিলের পিছনে পিছনে যাচ্ছি, যেটা আসলে আমার তো রাগ করা যাবে না, রাগ করলেই তো বিপদ হতে পারে। তো আমি দূর থেকে টার্গেট নিয়ে আছি, কখন যে সুযোগ পাবো আর কখন ওভারটেক করে যাব, এটাই হচ্ছে আমার চিন্তা। তবে ডানে বামে বাউলি দেওয়া এটা আমার আসলে মোটেও ভালো লাগে না। আর পিছন থেকে যে হরেন দেওয়া, এটাও আমার কাছে বিরক্তিকর লাগে। এই যে যেমন আমি যে গাড়িটাকে ওভারটেক করলাম, এখন নাবিল, এখন আমার টার্গেট নাবিল, কিন্তু নাবিলরে কোনোভাবে ওভারটেক করতে পারছি না। সামনে শেরপুর আছে, শেরপুরেও কিছু থ্রিলিং মুহূর্তই নাবিলে দেখতে পারবেন।
যেটা শাহ আলী ফাতে আলী, ওই যে বামে দিয়ে একটা চলে গেছে। নাবিলটা ওভারটেক করে চলে গেল কিভাবে দেখছেন। যাই হোক, শাহ ফাতে আলী আমার সামনে আছে, আমিও আমার জায়গা থেকে টান ধরে আছি। তো টান ধরে থাকলে একটা উপকার যে সহজেই অল্প সময়ে ওভারটেকিং করে চলে যাওয়া যায়। তো এখন আবার নাবিলের পাড়া, নাবিল তো যাচ্ছে, সামনে আরও বেশ কয়েকটা পরিবহন আছে। নাবিলকে কিন্তু কোনোভাবেই ছাড়তে চাচ্ছে না। তো আমিও নাবিলের পিছে পিছেই যাচ্ছি, দেখি কত সময় পর্যন্ত আমাকে ধরে রাখে। আমাকে যত সময় ধরে রাখো, আমি কখনো নিজের মধ্যে রাগ পোষণ করি না। কেন রাগ করা মানেই দুর্ঘটনার শিকার হওয়া একই কথা। এই যে শেরপুরে এই রাস্তাটা অনেক চওড়া, কিন্তু এখানে ওভারটেকিং করে সেই মজা। কিন্তু দিনের বেলা এখানে অটো রিক্সা দিয়ে ভরে থাকে রাস্তা, হ্যাঁ, গাড়ি টানার কোনো অপশন থাকে না। এই রাতের বেলায় এই জায়গাগুলোতে ওভারটেকিং করে অনেক মজা। তো সেই জন্য নাবিল তো বামে দিয়ে যেতেও পারলো না, আমি ডানে নিলাম, তো ও চাপ দিয়ে আমাকে যেতে দিল না। তো সামনে একটা সুযোগ আছে ওভারটেকিং করার। আমি আসলে এভাবেই সবসময় নিজেকে দ্রুত মেনটেন করে গাড়ি চালাই। তো নাবিলটা যাচ্ছে, নাবিল মামা, নাবিল তো সাইড দিচ্ছেই না, আমিও ডানে বামে যাওয়ার অনেক চেষ্টা করলাম। তো শেষ পর্যন্ত সামনে একটা প্যাসেঞ্জার মনে হয় আমাকে সিগন্যাল দিছে, আরে টান নাবিলের, যেটা দেখলে ভালোই লাগে। আসলে আমার ভিডিও বানানোর কোনো অভিজ্ঞতা নেই, আপনারা যদি আমাকে কমেন্ট করে ভালো কিছু সাজেস্ট করেন তাহলে বোধহয় আমার ভিডিওগুলো আমার জন্য বানানো অনেক সহজ হবে। আশা করি আপনারা কমেন্ট করে আমাকে ভালো কিছু দিক নির্দেশনা দিবেন। তো আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।